নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির জীবনে বারবার কেন এত দুঃখ আসে, এই বিষয়টি হচ্ছে আমাদের আলোচনার মূল বিষয়। এবং এর সঙ্গে বলবো যে কি করা উচিত, তাহলে পারে দুঃখগুলো কম আসবে। এবং যদি সময় থাকে তো বলার এটাও চেষ্টা করবো যে তুলা রাশির মানুষদের কত বছর বয়সে ভাগ্যের উন্নতি হয়। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠানে যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। tula rashi একটি শুক্র প্রভাবিত রাশি এবং এই রাশিটির প্রতীক চিহ্ন তো আপনারা বুঝতেই পারছেন, তুলাদণ্ড। তুলাদণ্ড মানে এখানে বলতে চাইছি যে এই রাশিটি কিন্তু খুব ব্যালেন্স করে চলতে পারে, খুব বুঝে শুনে চলতে পারে। বা তুলা রাশির মানুষরা সত্যি প্রচুর বুদ্ধিমান এবং এরা খুব খুব চিন্তা ভাবনা করেই কিন্তু এগোয়, কিন্তু তবুও মাঝে মাঝে এরা কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। তুলা রাশির মানুষরা কিন্তু সত্যি ভালো প্রকৃতির হয় এবং এরা খুব সুন্দর কথা বলতে পারে। এরা বিভিন্ন আর্টিস্টিক লাইনে এদের শখ আহ্লাদ দেখতে পাওয়া যায়। এদেরকে দেখতে খুবই সুন্দর হয় এবং এদের মধ্যে একটা আকর্ষণীয় ক্ষমতা, আকর্ষণীয় দৃষ্টিভঙ্গি দেখতে পাওয়া যায়। এদের চোখ দুটো খুব সুন্দর হয়ে যায় এবং তুলা রাশির মধ্যে কিন্তু বেশ কিছুটা আর্টিস্টিক লাইনের একটা অভিজ্ঞতা দেখতে পাওয়া যায় এবং এদের মধ্যে কম্পিউটার রিলেটেডও বেশ কিছু জায়গা কিন্তু দেখতে পাওয়া যায়, বা এরা কম্পিউটার কেন্দ্রিক কাজকর্ম করতে অনেক দেখতে পাওয়া যায়, অনেক তুলা রাশির মানুষরাই ভালোবাসে। তুলা রাশির মানুষদেরকে যদি আমরা আরও একটু ডিফাইন করি তাহলে পারে তুলা রাশির মানুষরা কিন্তু যেহেতু শুক্র প্রভাবিত এই রাশিটি হচ্ছে যেহেতু শুক্র প্রভাবিত, এর কারণে আমরা বলতেই পারি এই রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড স্বাস্থ্য সচেতন। তবে এটা কিন্তু কম বয়সে দেখতে পাওয়া যায় না, যত এদের বয়স বাড়ে তত এদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পায়। এবং এই রাশিটির মধ্যে কিন্তু এদের তুলা রাশির মানুষ যারা হয় তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমি দেখতে পেয়েছি যে সব তুলা রাশিকে বলবো না, বেশ কিছু তুলা রাশির মধ্যে কিন্তু এডুকেশনের যোগও দেখতে পাওয়া যায়। তবে সব তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এডুকেশন নাও হতে পারে, কারণ তুলা রাশিটাকে আমি 50-50 করে দিয়েছি। 50% এডুকেশন করলেও 50% কিন্তু এডুকেশনে বাধাপ্রাপ্ত হয়ে যায়। তুলা রাশির বিবাহিত জীবনেও বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু বিবাহিত জীবন নিয়ে ঠিক একটা হ্যাপি থাকে না। তুলা রাশির মানুষরা তো বেশিরভাগ সময় দেখা যায় যে সেটা ছেলে হোক বা মেয়ে হোক, এরা নিজের ক্ষমতায় বা নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করে এবং এরা কিন্তু স্বাধীন চেতা মেন্টালিটির হয় এবং এরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে, বলতে চাইছি আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম, যে এরা কিন্তু নিজে কিছু করার চেষ্টা করে এবং এরা কিন্তু একটু প্রতিবাদী মেন্টালিটিরও হয় এবং মুখের ওপরে স্পষ্ট কথা বলে দেওয়া দিয়ে এরা কিন্তু খারাপ হয়ে যায়। তবে আমাদের বিষয় এইগুলো নয়, আমাদের বিষয় হচ্ছে তুলা রাশির জীবনে কেন বারবার এত দুঃখ আসে। তাহলে দুঃখের পয়েন্টগুলোকে ভালো করে ভাবুন। প্রথম নম্বর কথা হচ্ছে tula rashi কিন্তু একটি শুক্র প্রভাবিত রাশি এবং তুলা রাশির মানুষের মধ্যে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড আশা দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু জীবনে অনেক বড় হবার ইচ্ছা রাখে এবং সেই বড় হবার জন্য এরা এগোয়ও। কিন্তু এগুলো তো কোনো ভুল নয়, কিন্তু এদের বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় এরা কিন্তু খুব সুন্দর মানুষের সঙ্গে কথা বলতে পারে, কিন্তু কোনো কোনো সময় রাগের মাথায় এরা কিন্তু দু একটি উল্টোপাল্টা কথা বলেও দেয়। তো রাগের মাথায় বলে দিলে পারে কিন্তু খুব কাছাকাছি লোকেদের সঙ্গে অযথা বাদ বিতর্কতা চলে আসে এবং তুলা রাশির কথাবার্তাগুলো এতটা স্পষ্টবাদী, মানে স্পষ্ট, যেটা কিন্তু লোক শুনতে পছন্দ করে না, যার ফলে এরা তো রেগে গেলে স্পষ্ট কথা বলেই দেয়, কারণ সাধারণভাবেই এরা স্পষ্ট কথা বলে এবং সামনের লোকটা ঠিক মানে এই কথাটাকে ঠিক মেনে নিতে পারে না। এর ফলে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। তো এই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে কিন্তু tula rashir জীবনে হঠাৎ কিছু সমস্যা আসতে পারে। যেমন ধরুন এরকম মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম এলো, এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং মধ্যে কর্ম করছেন, হয়তো কাজ করছেন কোথাও, আপনার বসের সঙ্গে আপনার একটা মনোমালিন্য ক্রিয়েট হলো, আপনি স্পষ্ট কথা খুব একটু রেগে মেগে বলে দিলেন, সমস্যা আসতে পারে। তো নিজের কথাটাকে একটুখানি ঠিক রাখতে হবে। এছাড়াও tula rashir সমস্যা কিন্তু আরেকটি জায়গায় আসে, সেটা হচ্ছে পরিবারের মধ্যে। পরিবারের মধ্যে কিন্তু এদের বারবার দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে পরিবারের মায়ের সঙ্গে এদের কিন্তু মাঝে মধ্যেই বন্ডিং প্রবলেম আসে। মাকেই এরা ভালোবাসে, মায়ের সঙ্গেই এদের ঝগড়া হয়। তো সেই জায়গাটা আপনাকে একটুখানি ভাবা উচিত। এবং আপনার ঝগড়া হওয়ার পর মায়ের সঙ্গে যদি আপনি ঝগড়া করেন, তো তারপরে একটুখানি দেখবেন ভালো করে যে আপনার সঙ্গে ঝগড়া করে বাদ বিতর্কতা করে মা কিন্তু নিজেই কাঁদছে। তো সেই জায়গাটা একটুখানি ঠিক হয়ে যাওয়াটা আর ঠিক করে দেওয়াটা ভালো। এছাড়াও কিন্তু tula rashi মনের মধ্যে তো অনেক আশা, এবং সেই আশাটা এদের সেই বয়সে পূর্ণ হয় না, মানে যবে এরা আশাটা পূর্ণ করতে চাইছে সেই সময় হয় না, হয়তো কিছুটা লেট হয়ে গেল। তো এর ফলে আমি একটা কথাই বলবো যে আপনি প্রথমে নিজের যোগ্যতা তৈরি করুন, তারপরে আশা করুন, নইলে আশা কিন্তু বারবার ভাঙতে আপনি দেখবেন। এবং আপনি কিন্তু বারবার যদি আশা আপনার ভেঙে যায় তাহলে পারে কিন্তু আপনি অকারণে দুঃখ পাবেন। দেখুন, আমি যে কথাগুলো বলবো এইগুলোকে মিলিয়েই আপনার দুঃখ। এছাড়াও tula rashir দুঃখ আসে আর একটা জায়গায়, সেটা হচ্ছে এরা কিছু কিছু সময় অকারণে হাত ফাঁকা হয়ে যায়, ধারের মধ্যে জড়িয়ে পড়ে। তো এইটাও tula rashir জীবনকে কিন্তু বেশ কিছুটা সমস্যায় ফেলে। অর্থাৎ এরা চাইতে বা না চাইতে এরা কিন্তু কিছু সময় মার্কেট থেকে বা আশেপাশের লোকজনদের থেকে বা অনেক লোক ব্যাংকের থেকে বা বিভিন্ন সংস্থা থেকে এরা ধার বাকি মানে লোন নিয়ে নেয়, ধার বাকি হয়ে যায় এদের। তো এই জায়গাটা নিয়ে কিন্তু এদের সমস্যা। এবং তুলা রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হয়, কিন্তু ম্যানুয়াল পরিশ্রম করা কিন্তু এদের সবসময় মানে সবসময় এরা কিন্তু ম্যানুয়াল পরিশ্রম করতে পারে না, এরা বুদ্ধি কিন্তু প্রচণ্ড রাখে। এবং তুলা রাশির মানুষদেরকে দেখেছি, বিশেষ করে মেয়েদেরকে, অনেকগুলো গাইনোকাল সমস্যা এদের কিন্তু লাইফে চলেই আসে। তো এই সমস্ত বিষয় নিয়ে তুলা রাশির কিন্তু একটা টেনশনের মধ্যে থাকেই। এছাড়াও তুলা রাশির কিন্তু বিবাহিত জীবনকে কেন্দ্র করে টেনশন, এই টেনশনগুলোকে আরও বৃদ্ধি করে। অর্থাৎ বিবাহিত জীবনের টেনশনে এরা কিন্তু সত্যি আনহ্যাপি হয়ে পড়ে। এবং অনেক জায়গায় দেখেছি তুলা রাশির কিন্তু ডবল বিবাহ মানে দ্বিবিবাহের যোগ ক্রিয়েট হয়েছে, বা তুলা রাশির ডিভোর্স হয়ে যাচ্ছে, বা ডিভোর্সের প্রবলেম মাঝে মধ্যেই এদের জীবনে চলে আসে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম দেখতেই পাওয়া যায়। হ্যাঁ, কিছু tula rashi আছে হয়েছে হয়তো ভালো করে বিবাহিত জীবন কাটাচ্ছে, কিন্তু অনেক tula rashir ক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম দেখতে পাওয়া যায়। এবং এরা বিবাহিত জীবন নিয়ে কিন্তু খুব একটা স্যাটিসফাই থাকে না, এবং এদের সন্তানদের থেকেও এরা প্রতারিত হতে পারে। তো সেই সন্তান ধরুন সন্তানদের থেকে প্রতারিত হওয়া বা সন্তানরা হয়তো তাকে উল্টোপাল্টা বলছে, এরকম ঘটনা অনেক সময় দেখতে পাওয়া গেছে। এছাড়াও কিন্তু tula rashir ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে এদের বন্ধু বান্ধবগুলো কিন্তু খুব একটা ভালো হয় না। এদের বন্ধু বান্ধবদের দ্বারা এরা কিন্তু যখন তখন প্রতারিত হতে পারে। এছাড়াও কিন্তু অনেক সময় আমি দেখেছি tula rashir অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে এবং নিজের শখ আহ্লাদকে পূরণ করার জন্য এদের কিন্তু খরচা হয়ে যাচ্ছে এবং খরচা হয়ে যাচ্ছে, হয়তো কিছু কেনার জন্য খরচা হলো, কিন্তু খরচা হবার পর এদের হাত ফাঁকা হয়ে গেল, তখন এরা অযথাই টেনশনের মধ্যে চলে আসছে। এবং বেশ কিছু tula rashir ক্ষেত্রে দেখেছি এদের বিবাহের সমস্যা ক্রিয়েট হয়ে যায়। অর্থাৎ বিবাহ হয়তো ঠিক পাত্র পাচ্ছে না, মানে সেরকম হয়তো পাত্রই পাচ্ছে না, অথবা ঠিক ম্যাচিং করে বিবাহ করতে চাচ্ছে, ম্যাচিং করে পাত্র পাচ্ছে না। একটা বিবাহিত জীবনকে কেন্দ্র করে সমস্যা তো থাকেই থাকে এদের জায়গায় দেখতে পেয়েছি। এবং tula rashir সব থেকে বড় সমস্যা হচ্ছে যেটা, এটা হচ্ছে এদের শখ আহ্লাদ প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু শখ আহ্লাদের জন্য অনেক খরচা করে ফেলে, কিন্তু খরচা তো করে ফেলে, কিন্তু তারপরে হাতটা ফাঁকা হয়ে যাওয়ার পরে এরা নানান দুশ্চিন্তার মধ্যে চলে আসে এবং এরা টেনশনের মধ্যে পড়ে যায়, দুঃখ পায় যে আমি কেন খরচাটা করলাম, খরচাটা না করলেই ভালো হতো। এরকম কিন্তু বেশ কিছু ঘটনা ঘটে যায়। তাহলে পারে tula rashir মানুষরা এর থেকে রিকভার কী করে করবে? এর থেকে রিকভার করতে গেলে পারে একমাত্র কোনো রেমেডি নেই, একমাত্র শুধুমাত্র আপনাকে ভাবতে হবে যে আপনি কতটা খরচা করবেন, কতটা খরচা আপনার জন্য করা উচিত, অযথা সকাল এনে সত্যিই কি কোনো লাভ হচ্ছে, এই ব্যাপারগুলোকে নিয়ে ভাবতে হবে। এছাড়াও বিবাহ করার সময় অবশ্যই জটক বিচার করে নেওয়া উচিত এবং বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা শুরু হয়ে থাকে তাহলে তার জন্য রেমেডি তো অবশ্যই করা উচিত, নইলে কিন্তু আপনি অথৈ জলের মধ্যে ডুবে পড়বেন একটা সময় গিয়ে। এবং তুলারাশির বেশ কিছু জায়গা দেখতে পাওয়া যাচ্ছে কাজ বাজ কেন্দ্রিক কিছু সমস্যা কিন্তু চলে আসে। তুলারাশির কাজ বাজ কেন্দ্রিক সমস্যা বলতে কিছু কিছু সময় বসের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, হয়তো কাজই পাচ্ছেন না, বা হয়তো কাজ পাচ্ছেন কিন্তু সেটা হয়তো আউট অফ স্টেট বা হয়তো জায়গা থেকে দূরে হচ্ছে অনেকটা, এরকম প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট হয়ে যায়। তাই আপনি যদি তুলারাশির ব্যক্তি হন তাহলে আপনার জীবনে দুঃখ তো আছেই আছে 100%। তো আপনি আপনার সমস্যাগুলোর জন্য সঠিক ওয়েতে আপনি রেমেডি করুন, যাতে আপনি পরবর্তী সময় ভালো থাকতে পারেন। এবং অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।